তা আপনি বয়স্ক লোকে যে গরু লালন পালন করতে গেলেন কি জন্য? এটা তো খুব ভারী কাম।
কি করুন সেটা কামাই করি না নাই।
কামাই নেয় না, ছেলে মেয়ে নেই,
হ্যাঁ আছে একটা বেড়া আছে,
সে ভরণ পোষণ দেয় না।
যা
গরুটা আপনার চল্লিশ হাজার টাকাতে কেনা, কিন্তু কুরবানিতে আপনি কত টাকা আশা করছেন?
কত গো ষাট ষাট পয়সা দিয়ে
ষাট ষাট পঁয়ষট্টি। তো এদিকে আপনি পাঁচ মাস খাওয়ালেন, আরও দুই মাস খাওয়াবেন, তাহলে সাত মাস।
হ্যাঁ না গো লাভ নাই তো গরু যে খাদ্যের দাম হয়েছে না, না হয় না, ওই এটা নব্বই আঙুল গুছায়, এটাও তো ওই ওই একই, আর এটাও যাচ্ছে।
তো সাত মাস আপনি গরু লাভ হবে কি তাহলে? আচ্ছা, ওটা আমরা পরে জানবো, এই সেটা আমরা পরে জানবো। এই গরুটা কাকা কতদিন আগে কেনা আপনার? একই সাথে এটা দাঁতিছে, এটা দা কত টাকা কেনা?
হুম এটা পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, এটাতে আপনি কিছু পাবেন, কিন্তু আপনার গরুগুলো খাওয়াইতে হবে। আমি পরে আপনাকে জানাচ্ছি, সেই তথ্যগুলো দিচ্ছি। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমাদের জীবন থেকে কিন্তু একটা রোজা চলে গেল। আমি আশা করছি আমরা যারা মুসলিম উম্মাহ সবার রোজাটা আল্লাহ কবুল করছে এবং আমাদের যে ঈদটা সবার আনন্দময় হিসেবে আল্লাহ গ্রহণ করছে। আমরা আশা করবো যেন আগামীতে এরকম রোজা এবং ঈদ যেন বারবার আসে, সেই মধ্যে আল্লাহ হাত দিয়ে বেঁচে রাখুক। সুধী দর্শক, না বললেই নয়, আমি ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে বিভিন্ন গ্রামগঞ্জে ছুটে বেড়াই আপনাদের বিভিন্ন তথ্যগুলো তুলে ধরার জন্য। সেই সূত্র ধরে আজকে আমি আসছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা এবং ঘোড়াঘাট পৌরসভার দক্ষিণাপাড়া একটা গ্রামে। আমার এক মুরব্বী চাচা, একদম বয়স্ক লোক, সে কয়েকটি গরু লালন পালন করতেছে। দেখি সে কেন এই বয়সে গরুগুলো লালন পালন করতেছে এবং তার গরুগুলো খাদ্য কী দেয় এবং চিকিৎসা ব্যবস্থা সমস্ত তথ্যপত্রগুলো যাচাই করে তরুণ যুবক জানাবার জন্য আমি চেষ্টা করছি। সে মতো আপনারা ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ঠিকানা, এখানকার ঠিকানাটা কি বলেন তো? দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা বা ঘোড়াঘাট পৌরসভা।
পুরুষ আমরা চরে আসছিলাম তো,
ও, দক্ষিণাপাড়া গ্রাম না?
হ্যাঁ
আগের বাড়ি কি চরে ছিল?
চরেই তো এই আট বছর ধরে এখানে
আট বছর ধরে আসছে। তো চরে থেকে আসার পরে এখানে জায়গা জমি কিনছে এবং বাড়ি ঘর বাড়ি জায়গা কিনছে।
জায়গা লোকে নাইনি, খালি এই বাড়ির জায়গা দিলে বেশি
তা আপনি ওই আসার পর থেকে গরু লালন পালন করেন?
না, এই তো অল্প কিছুদিন এলে
কয় কয়দিন ধরে গরু লালন পালন করতেছেন?
এই এক বছর হলো এটা পাতে।
তা আপনি বয়স্ক লোকে যে গরু লালন পালন করতে গেলেন কি জন্য? এটা তো খুব ভারী কাম।
কি করুন সেটা কামাই করি না নাই।
কামাই নেয় না, ছেলে মেয়ে নেই,
হ্যাঁ আছে একটা বেড়া আছে,
সে ভরণ পোষণ দেয় না?
যা যায়
আচ্ছা, দেয়, দিলে ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এটাই আশা প্রত্যাশা করবো যেন প্রতিটা সন্তান তার মা বাবাকে দেখশন করে। তো এটা কি দেশি গরু না কাকা?
দেশি।
দেশি গরু, অনেকটাই নেপালি ভুট্টো গরুর মধ্যে দেখা যায়, ভুট্টি গরুর মধ্যে দেখা যায়।
হ্যাঁ এলে পায় কিনা এলে পাইলে দিলে
এটা কতদিন আগে কিনছেন এবং কত টাকাতে কিনছেন?
এই পাঁচ পাঁচ ছয় মাস হলো, পাঁচ মাস
কত টাকাতে কিনছেন?
যেমন চল্লিশ হাজার, তারপর আর এইটা যাচ্ছে, এইটা যাচ্ছে।
চল্লিশ হাজার টাকা। এটা কি দাঁতিছে? এটা দাঁতিছে। আচ্ছা, যেটার কথা জিজ্ঞেস করবো আপনি উঠেই বলবেন। এনাকে দেখো, কাকাকে দেখো তুমি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো কত? চল্লিশ হাজার টাকাতে কানা কেনা পাঁচ মাস আগে রানীগঞ্জ হাট থেকে কিনছেন, ঢিস মারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হলো এই যে পাঁচ মাস যে লালন পালন করলেন, আরও কতদিন লালন পালন করবেন কুরবানিতে?
এই তো কুরবানি সমাজ গেল। একটা
তো যদি না দাঁতে তো কুরবানিতে বিক্রি হবে?
এখন কি করবো আর পারবো, আদায় খাদ্য জানাবো না কি আছে খাদ্য।
আচ্ছা, তারপরেও বিক্রি করার সিদ্ধান্ত।
হ্যাঁ,
আচ্ছা, তো তখনকার এই গরুটা আপনার চল্লিশ হাজার টাকাতে কেনা, কিন্তু কুরবানিতে আপনি কত টাকা আশা করছেন?
কত গো? ষাট ষাট পয়সা দিয়ে যাও।
ষাট ষাট পঁয়ষট্টি। তো এদিকে আপনি পাঁচ মাস খাওয়ালেন, আরো দুই মাস খাওয়াবেন, তাহলে সাত মাস।
হ্যাঁ, না গো, লাভ নাই তো গরু যে খাদ্যের দাম হয়েছে না, না হয় না, ওইটা ওইটা অভ্যেস আঙুল বুঝায়।
তো সাত মাস আপনি গরু লাভ হবে কি তাহলে? আচ্ছা, ওটা আমরা পরে জানবো, এই সেটা আমরা পরে জানবো। এই গরুটা কাকা কতদিন আগে কেনা আপনার?
এটাও তো ওই ওই একই।
একই সাথে এটা দাঁতিছে, এটা দা কত টাকা কেনা?
হ্যাঁ, এটাও যাচ্ছে। হুম, এটা পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, এটাতে আপনি কিছু পাবেন, কিন্তু আপনার গরুগুলো খাওয়াইতে হবে। আমি পরে আপনাকে জানাচ্ছি, সেই তথ্যগুলো দিচ্ছি। এই এটা কি সাইওয়ালের গাবি না?
হুম, ওই যে ওইটার বাস, ওই যে ওইটা ওই হ্যাঁ,
এটা কি ওই যে ওটার মা? ওটার মা। এটা কতদিন আগে কেনা?
তা ওই তো ওই ছয় মাস সাত মাস।
ছয় মাস আগে। বাছুর সহ কিনছিলেন?
হ্যাঁ, না আচ্ছা বছর হলো এটা এটা বিয়ে চাইছে পারছি
কত বছর হলো না? আচ্ছা, খালি গাবি কিনছিলেন বাসায়?
না, গাবটা কিনছে
আচ্ছা, কত টাকা কিনছিলেন?
এখন ষাট সত্তর পঁয়ষট্টি
পঁয়ষট্টি। তো এই বাছুর এবং গাবি মিলে আপনার এখন দাম কত হওয়া পরে?
কতই হবো।
পঁচাত্তর আশি।
এই ভাই এই ভাই আল্লাহ ওটা বাসা আইসে।
তাই? তো এই যে এই যে গরু, এটা এটা কি বাড়ির গরু না কেনা?
ওটা কি এটা বাড়ি আসলে বাসু গাই বিয়েছিল, এলে কিচ্ছু আসে না পয়সা।
এটা বাড়ির গরু। এটা এটা তো অসুস্থ হয়ে গেছে।
না, এটা ফালা দিয়েছিলাম, এটা মরেই গেছিল তাতে ওটা কুরবানি।
হুম, আচ্ছা, এটা আমরা পরে জানবো। এটা তো অবস্থা একবারই খারাপ। এটাও এটাও এটা কি কেনা গরু?
হ্যাঁ, এটা আদি করছি।
আদি আদি একজন আদি নিয়েছেন দাম ধরে।
হ্যাঁ হ্যাঁ, দাম দিলে চল্লিশ চল্লিশ হাজার।
আচ্ছা, কত টাকা দাম ধরে নিয়েছেন? চল্লিশ হাজার টাকা। মানে তখন যতদিন পালবেন তখন যা যে টাকাটা বিক্রি হবে দুই ভাগ হবে, এরকম না?
না হ্যাঁ, না ওই যে যে চেয়ার কিনে নি।
ওই টাকাটা বাদ দে।
হ্যাঁ
আচ্ছা, জানি। এটা কি আপনার ওই গাভীর না?
হ্যাঁ, ওই জন্য বাসের কি রোগ
ওইটার কি রোগ ছিল ওই গরুটার? লেম লেম্পি।
এমপি এমপি তাই চলছে।
এটারও তো লেম্পি, তাই না? সেই দর্শক দেখেন, ইনি একজন মুরব্বী মানুষ, উনি যেটা আমাকে জানালো যে আমার কামাই রুজির কোনো ব্যবস্থা নেই, চর এলাকা থেকে আসছি, আসে এখানে তারা রেজেকের জন্য একটু শ্রম দিচ্ছে, পরিশ্রম করতেছি যে এই গরুগুলো লালন পালন করে কিছু পয়সা হলে তাদের সংসারের সুবিধা হবে।
না, হ্যাঁ ভাই, হ্যাঁ জমি জমা নেই,
কিন্তু দুর্ভাগ্য হলো ওই সত্য যে উনি এক বয়স্ক মানুষ, হয়তো গরু বাছুর লালন পালনের সিস্টেমটা পদ্ধতি সে জানে না।
জমি জমা নেই। হ্যাঁ
এই যে একটা গরু, ইনি বললো যে এই গরুটা রোগ হয়ে ফেলাই দিয়েছিল।
না ফালাই দিছে, ওই যে দেননি পুষে নাই আর নাই।
হ্যাঁ, পচে গেছিলো। এই যে আপনারা নেঙ্গুরটা দেখেন, এই যে আমি আমি দেখাচ্ছি, এই যে নেঙ্গুরটা পচে গেছে। তো আল্লাহ তো জান ভিক্ষে দিয়ে গেছে।
হ্যাঁ
তা আপনি আরও এই যে পল্লী চিকিৎসক যারা আছে অবশ্যই তাদের কাছে ভালোভাবে মানে একটা পরামর্শ নেবেন এবং ওটা ভালো মানের খাবার দেবেন এবং একটু মাঝের মধ্যেই গা গোসল করাবেন। আর আপনার গোয়াল ঘরটা সকাল বিকেল সবসময় পরিষ্কার রাখবেন, যাতে মানে ময়লা আবর্জনার মধ্যে এ না থাকে। তো এখন কথা হলো যে এই যে গরুগুলো আপনি লালন পালন করতেছেন রেজিকের জন্য, যে আমি ব্যবসা মানে দুই পয়সা হলে আমার ছেলে মেয়ে হ্যাঁ সংসারের সুবিধা হবে, কিন্তু সে দুর্ভাগ্য যে আপনি সেই জিনিসগুলো লালন পালন করতে যায় আপনি হয়তো একটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চলে কিনে খাওয়ার আগে আবার এর মধ্যে
কিন্তু এখন কথা হলো কি যে আপনি যেহেতু গরু বাছুর লালন পালন করতেছেনই, তো এলে যেহেতু অভিজ্ঞতা নাই, এরকম হয়েই থাকে। যেমন আমার নিজেরও খামারের গরু আমি লাভ করতে পারতেছি, এখন লস করতেছি লস করতেছি। সেই দর্শক দেখেন, এনে একজন বয়স্ক লোক, আমার বাপের বয়সী মানুষ, এনে বুঝতেছে না আসলে এনার বোঝার ভুল আছে বা লালন পালন পদ্ধতির সমস্যা আছে, যার কারণে এই গরুগুলো রোগ হচ্ছে। তো এই যে গরুটা যে এই অবস্থা, আপনি কি ডাক্তার দেখাছিলেন?
ডাক্তার দিয়েছিলাম, এই এলাক গ্রামে ডাক্তার দিয়েছিলাম।
কি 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 বলে?
খালি ওই যে ওষুধ যে ওষুধ নেই না, এই যে খিলে
হ্যাঁ না, এখন যেহেতু আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখছে, আমি আপনাকে পরামর্শ দেবো যে আমি তো কোনো মেডিসিন সম্পর্কে তো তেমন ধারণা নাই, হয়তো বা পরামর্শ দিতে পারি। যেহেতু আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখছে, গরুটা আপনি সময় ডাক্তারের পরামর্শ মতো খাবার দেবেন এবং কি কি ভ্যাকসিন দেওয়া যায়, কি কি মেডিসিন দিলে গরুটা সুস্থ হবে সেটা পরামর্শ নেওয়া, অল্প একটু পয়সা খরচ করেন, তাহলে ইনশাল্লাহ এই গরুটা কিছু পয়সা আপনাকে দিয়ে যাবে, ঠিক না?
ঠিক
আচ্ছা গেল। আর এই যে লেম্পি, লেম্পি রোগ কিন্তু খুব খারাপ। এখন যে সিজন, এখন গরম আবহাওয়া, এখন কিন্তু প্রায় খামারেই, হ্যাঁ প্রায় খামারেই কিন্তু গরুর রোগ আসবে।
না একবারে আরে ওই পাও ওই পাও ফুলে গেছে।
কিন্তু আপনারা একটা কাজ করবেন, প্রতি তিন মাস পর পর গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করে এই যে আপনার খুরে রোগ আছে, টরকা রোগ আছে, তারপরে এই যে যেমন এটা লেম্পি হয়েছে, তাই না, এলের ভ্যাকসিন দিয়ে নেবেন।
হুম,
মানে রোগ আসার আগে যদি আপনারা ভ্যাকসিন দিতে না পারেন, তাহলে কিন্তু এই যে যেমন আশা করছেন যে আমি কুরবানি ঈদে বিক্রি করে হয়তো বা সব গরুগুলো মিলে আমার এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা আপনার লাভ হবে, সেটা আপনার ছেলে মেয়ে নিয়ে সংসার চালাবেন, তাহলে কিন্তু লাভ না, আসল থেকে আপনার চলে যাবে। একটা গরু নষ্ট হওয়া মানে কি আপনার পুরোটাই চলে গেল, এটা শ্রমটাই ব্যথা।
তাই তো আর কিছুই গেল এবার একটা মরে গেল।
আপনি যদি না বোঝেন, যেহেতু আমি জানলাম আপনার জামাই গরু বাছুরের ব্যবসা করে বা তারও নিজস্ব খামার আছে বা পাড়া প্রতিবেশী যারা গরু সম্বন্ধে বোঝে, তারা যদি নাও জানে অন্তত তারা একটা পরামর্শ দেবে যে আঙ্কেল আপনি এক কাজ করেন, এই অমুক ডাক্তার ভালো, এই চিকিৎসাটা দেন, ডাক্তার এসে দেখবে সরজমিনে, দেখে আপনাকে একটা পরামর্শ দেবে এবং ওষুধ দেবে। ইনশাআল্লাহ গরু সুস্থ হলে জানে বাঁচে থাকলে দুটো পয়সা দিয়ে যাবে।
আচ্ছা,
এই যে বয়স্ক লোক, এই যে গরম ব্যবসা গরমের মধ্যে আপনি উঠে গরুর খাবার টাবার রেডি করতেছেন, জমিনে যাচ্ছে ঘাস উঠাচ্ছেন, এটা যদি আপনি ফায়দাই না পান তাহলে তো লাভ হলো না।
এই
কথা ঠিক হলো না?
না ঠিক তা তো
তো যাই হোক, আপনি আমি আর বয়স্ক লোক বেশি বাড়াবাড়ি করবো না, যেহেতু আমি পাঁচশো একটা ভিডিও করবো, আপনাকে দেখে বা আপনার গরুগুলো দেখে মনে হলো যে চাচার গরুগুলো আমি একটু দেখি। তো এখন চাচা, এই যে গরু রোগ, আপনার লেম্পি রোগ আসুক, যে রোগে আসুক, এটা আপনার আমার কিছুই করার নাই। তবে আমরা সতর্ক থাকবো যে পূর্ব পরিকল্পিতভাবে আমরা গরুগুলো ভ্যাকসিন করে নেব, যে যে রোগগুলো খামারে হয় বা গরুর হয়।
না
কিন্তু এখন চাচা, যে যেহেতু পারিবারিকভাবে আপনি গরুগুলো লালন পালন করেন, তো গরুগুলো খাবার কে কে দেন?
কি খায় যে সেটা ফল খায় আর সেটা ঘাস টাস আনি, এই এলাক মন কাছে গুড়া পানি এলাক
হ্যাঁ হ্যাঁ, এই গুড়ে ভুসি টুসি বা ফিট এগুলো দেওয়া হয়?
আসে ঘুষি অতদিন ধরে কিনে আনি খিলে না চাইছো চাইছো অভাব হয়েছে মানে
হ্যাঁ, মানে পয়সার অভাবে দেন না নাকি? সে দর্শক শুনলেন, উনি কিন্তু আমরা অনেক শুনি যে ওই খামারিরা বেশি খাবার খায়, গরুর চর্বি হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, হিট আসে না।
অভাব।
আর ইনি গরুকে খাইতেই দিতে পারে না। ইনি গ্রাম্য পরিবেশে হয়তো একটু ঘাস দেয়, হয়তো জমির আল থেকে উঠে নিয়ে এসে বা একটু খড় দেয়, সামান্য গুঁড়ে দেয়, এই দিয়ে ইনি গরু গরু পরিচর্যা করে।
হ্যাঁ হ্যাঁ চাইছো তাই ওই ওই চাইছো তাই সারা কি নাহলে কি গরু এনকেও থাকে।
এখন আমার কথা হলো যে আপনি যেহেতু বাজার থেকে কিনে কোনো দানাদার খাবার খাওয়ান না বা ভুসি খাওয়ান না, আপনি আপনার জমি থেকে বা বা কিনে একটু খড় বা একটু এখান থেকে উঠে এনে একটু ঘাস খায়া গরুগুলোকে লালন পালন করেন।
হ্যাঁ এই
তারপরেও যে খরচাটা হয়, গরুগুলো যখন আপনি বিক্রি করবেন, তা আপনি কিভাবে বুঝবেন যে আমি গরুগুলোর পিছনে এত টাকা খরচ করলাম, গরুগুলো আমার বিক্রি হলো, আমার এত টাকা লাভ হলো, সেটা আপনি কিভাবে বুঝবেন?
এটা বোঝা কি না, আবার আবার ওই গুড়া পানি খিলেই যা কিছু আবার ফেরে আবার সেটা ঘাস টাস কিনে আইনা খিলেই এনে বুঝি টুসি লাভ লাভ কেমন পালা।
হ্যাঁ, এই না, কিন্তু লাভটা ধরবেন এইভাবে যে এই গরুগুলো সবগুলো গরু মনে করেন কিনছে আপনি দুই লাখ টাকা দেয়, ঠিক না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিক হয় দুই লাখ টাকা দিয়ে কিনছেন, যখন সবগুলো গরু আপনি বিক্রি করবেন, যদি আপনার তিন লাখ বা চার লাখ বা সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়, তাহলে আপনি বাদ দেবেন কোনটা?
হ্যাঁ
যে দুই লাখ টাকা দিয়ে গরু কিনছেন, তাহলে এই দুই লাখ টাকা বাদ দিয়ে উপরে যেটা থাকে সেটা আপনার লাভ।
হ্যাঁ
এটা মানে এই ঘটনাটা এরকম না?
হ্যাঁ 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 খাদ্য
এদিক দেখি ঘটনাটা এইরকম, তাই না? তো এখন কথা হলো যে সেটা কি আপনার মনে থাকবে, আপনি বয়স্ক লোক, যে আপনি কত টাকা খাওয়ালেন বলেন?
এই হিসাব করলে এরা পাড়াই বেটা।
বেটা হিসাব রাখে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো সুধী দর্শক শুনলেন, আমি আর ভিডিও লম্বা করবো না। চলতে ফিরতে কাকার সাথে দেখা, জানলাম যে তার কয়েকটা গরু আছে, সেই গরুগুলো আমি তার গরুর দরদাম জানলাম, কত টাকা দিয়ে কিনলো, কত টাকা বিক্রি হবে সেটা আমি তার কাছে জানলাম। এনে কুরবানি টার্গেট করে অন্তত এই দুটা উনি সার রাখছেন। তো এটা যদি ষাট পঁয়ষট্টি হয়, ওইটা কত হবে?
এই সব সত্তর পঁচাত্তর আশি।
না কাকা, আপনার ধারণা খারাপ, আপনি ই করেন, আপনার ধারণা ভুল।
হ্যাঁ
এগুলোটা কিন্তু ষাট পঁয়ষট্টি পাবা নাই, কুরবানিতে ষাট পঁয়ষট্টি দেবে না, এই সর্বনাশ হবেন না।
হ্যাঁ ষাট পা
এই দুটো আমি আমি অনুরোধ করে গেলাম, জমিনে এক এখন
না, এটা আমি বলতে চান বাজার বাজারে একবার নরম হয়েছে তাহলে
জমিনে প্রচুর ঘাস আছে এখন কিন্তু জমির সাইড দিয়ে। আপনি যদি ভালো মানে খাবার নগদ টাকাটা কিনতেও না পারেন, একটু কষ্ট করে জমির সাইড থেকে একটু ঘাস, দুবা ঘাস টাস বিভিন্ন ধরনের ভুট্টার পাতা টাতা নিয়ে এসে গরুগুলো খাওয়ান এই দুই মাস। আমি এই গরুটা পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম হবে এই কোরবানি দিতে।
আল্লাহ
আর এই গরুটা একবারে লাখের কাছে যাবে যদি আপনি গরুটা কি একটু মোটা তাজা করতে পারেন। আঙ্কেল একটু যদি একটু মোটা তাজা করতে পারেন, এই গরুটা লাখের কাছে যাবে, নব্বই পঁচানব্বই বা লাখের কাছে যাবে।
ইনশাল্লাহ
বর্তমান গরুর বাজার কিন্তু ভালো, যে যেটাই বলুক, কিন্তু বাড়িতে যে গ্রাম্য যে ব্যবসায়ী আছে ওদের কাছে গরু বিক্রি করবেন না। আপনি সরাসরি রানীগঞ্জে হাটে নিয়ে যাবেন, দশ দশজন দেখে আপনি গরিব মানুষ দুটো পয়সা পেলে আপনার ছেলে মেয়ে নিয়ে একটু খুশিতে ঈদ করতে পারবেন বা আপনার সংসারের সমস্যাগুলো সমাধান করতে পারবেন।
তাই তো।
আপনি ওই ধারণাতেই ফিরে আসবেন, আমি পরামর্শ দিয়ে গেলাম। অবশ্যই গরুগুলোকে আপনি একটু চর্চা করেন অন্তত দুটা মাস, ঠিক না চাচা?
হুম
সেই দর্শক কি বলার আছে, আমাদের সমাজে কত মানুষ নিরীহ অসহায় অবস্থা থাকে, চলার পথে আমরা দেখি অনেকে গল্প করি আমরা যে আসলে বর্তমান বাংলাদেশে কোনো অভাব নাই, আসলে এইটা এই কথাটা ভুল।
আল্লাহ
দেখেন উনি কয়েকটা গরু শখ করে কিনছে যে সংসারের কিছু লাভ অংশ বের করার জন্য, সংসার চালানোর জন্য, কিন্তু সেই গরুগুলোকে সে পরিচর্যা করবে ভালোভাবে, একটু খাবার দেবে, সেই অর্থটা তার পকেটে নেই।
নাই এটি।
কিন্তু আমাদের মতো ফ্যামিলির যদি ঘরে এই গরুগুলো থাকতো তো এই গরুগুলো তো আমরা এক চান্সে বলতাম যে লাখ পার হয়ে যাবে, কিন্তু খাদ্যের অভাবে কিন্তু গরুগুলো সেই দামটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ খাদ্যের অভাবে খাইয়া নেই।
সেই দর্শক দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিও কার্যক্রম শেষ করছে। আপনারা অবশ্যই যে মুরব্বীর জন্য দোয়া করবেন, ইনি যেন তার ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে তার সংসার পরিচালনা করতে পারে এবং তার যে আশা প্রত্যাশা যে গরু লালন পালন করে কিছু পয়সা সে উপার্জন করে সংসারের কাজে লাগাবে, সেটা যেন আমার এই মুরব্বী চাচা পারে, এনার জন্য আমি দোয়া করি। এবং আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখবেন এনার জন্য দোয়া করবেন এবং কমেন্টস লিখবেন যে ইনি কীভাবে গরুগুলো পরিচালনা করতে পারে, কিভাবে লাভ পাইতে পারে, লালন পালনের পদ্ধতিগুলো যদি ওনার ভুল থাকে সেটাও কমেন্টসে আমাকে জানিয়ে দেবেন। আমি তো যতটুকু জানি যে উনি গ্রাম্যভাবে গরু লালন পালন করলে ওনার পদ্ধতিগত ভুল আছে, উনি জানে না যে কখন গরুগুলোকে ভ্যাকসিন দিতে হবে, টিকা দিতে হবে, গরুগুলো কোন গরুতে কতটুকু খাবার দিতে হবে, সেই জিনিসগুলো তার জানা নেই।
হ্যাঁ এলে জানি না।
তো।